আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে আমাদের মেডিকেলের আসলে এই মেডিকেল হসপিটালটা সম্পূর্ণভাবে আজকে আপনাদেরকে দেখাবো যে হসপিটালে কীরকম কি পেশেন্ট হয়, কি রোগী হয়। তো দেখেন যে
বাটপারি ম্যাচ ধরে না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রায়
দেখি এটার লগে
ইনশাল্লাহ। আর যারা তো তো পেশেন্ট আছে সবাই দেখতে ভর্তি আছে। সুন্দর হয়, সুন্দর। তো আমি নিজেও কিন্তু আপনাকে দেখেছি আলহামদুলিল্লাহ সুন্দর। এমনকি আমার স্যারও আসলে ছবিগুলো তুলে নিয়েছে, নার্সিং ছিল। আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। বসা বসা একটা প্রবলেম আছে, ভালো ভালোই পড়াই। আলহামদুলিল্লাহ খুশি আল্লাহ তাআলার কাছে।
তো ওরা কিন্তু প্রত্যেক দিন আসে। আমি সকালে আসলাম রোদপুর, তারপর বারোটা বেজে গেছে। ভর্তি করেছে দুজন স্টুডেন্ট ছিল থেকে, আরেকজন হচ্ছে কুমিল্লা থেকে। তো ভর্তির কালকে কিন্তু লাস্ট ডেট। তো এই হচ্ছে আসলে মাঠ, বাংলাদেশ তারপর হচ্ছে আরো নার্সিং ক্যাম্পাস। তো এখানে অপারেশন হয়, আমরা অপারেশন অপারেশন চলতেছে। তো ভিতরে আসলে তো সব ডিপার্টমেন্টে কিন্তু আছে, আলহামদুলিল্লাহ। প্রায় হসপিটাল থেকে এখানে মাত্র প্রায় তিরিশ জন মতো আসতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আরো বড় কিছু বড় বছর বছর আমাদের হসপিটালে দুইশো পঞ্চাশ শয্যা, তার মানে সাতশো মানে পঞ্চাশ শয্যা হচ্ছে, বুঝতে পারতেছেন বিষয়টা। এটা হচ্ছে তিনতলার মধ্যে আসলাম, তিনতলা ভবনের সবকিছু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সব ডিপার্টমেন্টে কিন্তু পেশেন্ট আছে। তো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ যতটুকু দরকার সবকিছু আলহামদুলিল্লাহ এখানে সব ধরনের পেশেন্ট পাওয়া যায়। তো এখানে শরীয়তপুরবাসী যারা আছেন অবশ্যই এখানে আসবেন। অনেক দূর দূরান্ত থেকে আসে। আমরা একদিন ওয়ার্ক করতে আসলাম, দেখলাম যে এক পেশেন্ট আসলো, এক মানে অর্থোপেডিক পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টে, তো ও ঢাকা থেকে চাঁদপুর থেকে আসছে। দেখেন চাঁদপুর কত দূরে। তো ঢাকাতে এক ডাক্তারকে দেখানোর পরেও কিন্তু সুস্থ হয়নি। তারপর আমাদের ডিন স্যারকে দেখানোর পরে আলহামদুলিল্লাহ ওই শিশুটা সুস্থ হয়েছে। ঠিক আরেকদিন ওয়ার্ক করতে গেছিলাম, ডেঙ্গু পেশেন্ট ঢাকা থেকে নিয়ে আসছে। তো বাবার অবস্থা ভিতরে বারান্দা প্রচুর পেশেন্ট খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর করা হয়। তো বিষয়গুলো ভালো লাগলো। তো আমাদের স্যার ম্যাডাম তো অনেক ভালো, সিনিয়র স্যার, প্রফেসর, সব কিন্তু আলহামদুলিল্লাহ শিক্ষা। তো এই হচ্ছে কাহিনী। তো এখন আমরা স্টুডেন্ট আছে, আমরা কম বুঝতেছি। তো থেকে আরেকটা জন্য বাইশ জন নাম্বার ওই ব্যাচ হচ্ছে কাশ্মীরি, ভারতি, তারপরে হচ্ছে নেপালি স্টুডেন্টরা ভর্তি হয়। তো জানেনই ফরেনার সিটে চল্লিশ লাখ ভর্তি, আর দেশিদের সিটে ভর্তি হয়েছে একুশ লাখ চব্বিশ হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আমরা আসলে এখন আমি ফোর্থ ইয়ারে আছি। তো অলরেডি কিন্তু তিন চার ব্যাচ বার হয়ে গেছে ডাক্তার আলহামদুলিল্লাহ। ডাক্তার বের হওয়ার পরে কিন্তু প্রথম ব্যাচ থেকে কিন্তু আমাদের তামিম ভাই এফসিপিএস এ চান্স পেয়ে গেছে এক চান্সে। এমনকি এক আপু কিন্তু এমআরসিপিএস ইন্টারন্যাশনাল ডিগ্রিতেও চান্স পেয়ে গেছে এক চান্সে আলহামদুলিল্লাহ। তো দৃশ্যগুলি আজকে ক্যামেরাবন্দি করলাম, হসপিটাল ওই রকমভাবে ভিডিও মিডিও আসলে করার করা হয় না বিধায় আজকে যেহেতু মানে স্মৃতিবন্দি করলাম, ক্যামেরা বন্দি করলাম। তো সব কিছু আছে এখানে। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা আমাদের একজন যোগ্য প্রফেসর, এমনকি সিনিয়র একজন আমাদের principal ma'am professor professor doctor Afroza Mumen ma'am আছেন, ওনার তত্ত্বাবধানে আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে নিয়ন্ত্রণ হচ্ছে। তো সামনে ইনশাল্লাহ আমাদের আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ। আমাদের মেডিকেল আসলে অন্যান্য মেডিকেল তো অনেক অনেক ভালো, ঢাকা শহরে এগুলি তো শুধু বিজনেস আর বিজনেস, আমাদের শুধু টাকা আর টাকা। কিন্তু আমাদের এখানে লেখাপড়া বলেন, আচার ব্যবহার বলেন, সাপোর্ট বলেন, মানে সন্তানের মতো দেখে আমাদের মেডিকেল স্টুডেন্টদেরকে।
এই জিনিসটা আসলে খুবই ভালো, অন্যান্য মেডিকেল কিন্তু এগুলি নাই মূলত। আর সুন্দর ক্যাম্পাস, একসাথে মেডিকেল ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, শিকদার রিসোর্ট, শিকদার ভিলা, শিকদার প্রজেক্ট, শিকদার মাদ্রাসা, শিকদার মহিলা মাদ্রাসা, শিকদার কওমি মাদ্রাসা, মানে সবকিছু একসাথে শিকদার পরিবারের মধুপুর গ্রামে। পেশেন্টরা অটো নিয়ে ট্রিটমেন্ট নিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে মসজিদ, এই আমাদের মেডিকেল কলেজের সুন্দর মসজিদের পাশে শিকদার পরিবারের কবরস্থান। তো দেখতেই পারতেছেন কত সুন্দর পরিবেশ। আলহামদুলিল্লাহ, শিকদার সাহেব যদি এখন বেঁচে থাকতেন তাহলে আসলে এটা একটা টপ লেভেলের একটা মানে ক্যাম্পাসে পরিণত করে ফেলতো। উনি আসলে বিশ কোটি টাকার মতো ইনভেস্ট করেছিল ভার্সিটিতে। তখন হয়তো ভাবছে ভার্সিটিটা উঠে তারপরে মেডিকেলের কাজটা ধরবে। এই মুহূর্তে শিকদার সাহেব ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এখন মনোয়ারা সিকদার মেডিকেল নেম আছে। দেখতেছেন আমাদের যে দুজন এফসিপিএস চান্স পেয়েছে ইন্টারন্যাশনাল ডিগ্রি, তার একজন এফসিপিএস। আর এটা হচ্ছে একাডেমিক ভবনের সাথে, একাডেমিক ভবন পাঁচতলা, তো এটা পাঁচতলা কাজ ইমার্জেন্সি চলতেছে। আর এই হসপিটাল হচ্ছে পাঁচশো শয্যার হসপিটাল, দেখতেই পারতেছেন একতলা কিন্তু মাত্র কয়েক মাসে তুলে ফেলছে, ইমার্জেন্সি কাজ চলতেছে। বিশাল বড়, এক এক প্রান্ত থেকে একে অপর প্রান্ত দেখেন এই অবস্থা, জুম করেও দেখানো যাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আসলে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ প্রচুর রোগী দেখতে পারি আমরা ওয়ার্ডে। তো যখন আমরা একুশ সালে আইসা ভর্তি ছিলাম তখন মানে এক প্রকার পেশেন্ট খুবই কম ছিল। এখন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ পেশেন্ট, অজস্র, দিন দিন বৃদ্ধি হচ্ছে বিধে কিন্তু এখানে পাঁচশো শয্যার হসপিটাল নির্মাণ করা হচ্ছে। একটা জেলাতে মাত্র একটা হসপিটাল, বুঝতে পারতেছেন, একটা মেডিকেল কলেজ। তো এখানে আসলে যারা ভর্তি হয় এটা আসলে সৌভাগ্য। হ্যাঁ, এরকম গ্রাম্য সুন্দর পরিবেশ, আসলে আমি যা চেয়েছি আল্লাহ তাআলার কাছে তাই পেয়েছি, আলহামদুলিল্লাহ, কোটি কোটি শুকরিয়া। গ্রাম্য আলো বাতাস, যেখানে আমি বেড়ে উঠেছি, আমি কিন্তু শহরে খাপ খাইতে পারি না। এরকম পরিবেশ, পিওর খাবার, সবজি, সব কিছু সুন্দর, খোলামেলা মাঠ, মানে একদম স্বাধীনভাবে চলার পরিবেশ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে অনেক সুন্দর। আপনারা এক সময় যারা আছেন ভর্তি হতে চাও, যাদের পরবর্তীতে ইয়াগুলো আছে আমার সাথে যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।